অথেন্টিক ভাবে বাসায় কিভাবে আপনারা কালাভুনা রান্না করবেন, এই রেসিপিতে আর সবকিছু ডিটেলস আপনাদেরকে বলে দিব। কিভাবে সহজে বাসায় কালাভুনা রান্না করা যায় একেবারে অল্প মশলায়। আমরা রেস্টুরেন্টে খুবই সহজে এই কালাভুনাটা রান্না করে থাকি। ফার্স্ট আমার এখানে 1.5 কেজি পরিমাণ গরু মাংস আছে, আর এই মাংসটা একেবারে হাড় ছাড়া। আপনারা চাইলে হাড় সহ চর্বি সহ মাংস নিতে পারেন, তাহলে মাংসর টেস্টটা আরো ভালো আসে। আমরা রেস্টুরেন্টে সব সময় বোনলেস মাংসটা এনে থাকি। তা এখন আমি মশলা দিয়ে দিব। ফার্স্ট এখানে তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম দারচিনি, এখন দিয়ে দিব এলাচ, তারপরে দিয়ে দিলাম বড় এলাচ। এই মশলাগুলো একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন, আমি কিন্তু একেবারে অল্প অল্প করে দিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো ব্ল্যাক পেপার, তারপরে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। আর আমি আদা রসুন সবসময় সমান সমান করে ব্লেন্ডার করে থাকি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আমার এখানে 1.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব আমাদের নিজস্ব ব্র্যান্ডের শাহি গরম মশলা। আর এই শাহি গরম মশলা যদি আপনি নিতে চান, তাহলে আমাদের শেফ কিচেন বিডি পেজে যোগাযোগ করতে পারেন। ভাই, বিশ্বাস করেন, এই শাহি গরম মশলা দিয়ে একবার রান্না করে খেয়ে দেখেন, খুবই খুবই মজা। আমি এখানে 1 টেবিল চামচের মতো শাহি গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 250 গ্রামের মতো পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিলাম 200 গ্রামের মতো কাঁচা পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম সরিষা তেল। আমার এখানে প্রায় 300 গ্রামের মতো সরিষা তেল আমি দিয়েছি। আর সরিষা তেলটা অবশ্যই আপনারা একটু বাড়তি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে হাত দিয়ে খুবই ভালো করে মিক্স করে নিব। আপনারা সবসময় চেষ্টা করবেন হাত দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার জন্য। আমি কিন্তু আমার এখানে স্লাইসার আছে, তারপরেও কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এই কালাভুনাটা আমরা নিজেরা খাওয়ার জন্য আমি কিন্তু রান্না করেছি। আপনাদেরকে কিসের জন্য বললাম যে আপনারা ভালো করে হাত দিয়ে মাখায় নেবেন, হাতের ভিতরে একটা আলাদা জোশ আছে, সেজন্য হাত দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার জন্য বলছি। আমি কিন্তু মাংসটা অনেকক্ষণ ধরে কিন্তু কষায় নিব পানি ছাড়া। পানি ছাড়া আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত মাংসটা কষাইছি। এখন আমি পানি দিয়ে দিলাম। আপনাদের সিদ্ধ অনুযায়ী আপনারা কিন্তু পানিটা দিয়ে দিবেন। অনেক সময় কালাভুনাতে পানি দেওয়া লাগে না ভাই, অল্প মাংস করতে গেলে অবশ্যই আপনাকে পানি দিতে হবে। যখন আপনি বেশি মাংস রান্না করবেন তখন কিন্তু আর পানি দেওয়া লাগবে না। এখন আমি বাগার দিয়ে দিব। ফার্স্ট একটা ফ্রাই প্যানের ভিতরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম রসুন কিমা। আর রসুন কিমাটা আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিব। দেখেন, আমি কিন্তু আগে খুবই মাখা মাখা করে নিয়েছি কালাভুনাটা। তারপরে খুবই সুন্দর করে বাগার দিয়ে দিবেন। আর বাগার দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসে, স্বাদটা বেড়ে যায়। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম স্পাইসি অনুযায়ী। আমি কিন্তু স্বাদ অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিলাম। এখন অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব ঘি। ঘিটা আমি 2 চামচের মতো এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কারণ কালাভুনাতে ঘিটা প্রয়োজন হয় না। এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা আমরা কিসের জন্য ব্যবহার করি? আমরা কিন্তু টেস্টের জন্য ব্যবহার করে থাকি। আপনিও চাইলে টেস্টের জন্য গুঁড়া দুধটা দিতে পারেন, তাহলে দেখবেন গুঁড়া দুধটা দিলে খেতেও খুবই ভালো লাগে।